এই তো, এই তো, ধর।
চিতল পেয়েছি, চিতল, চিতল পেয়েছি। আর এই মাছটাও আছে এই যে।
তাহলে, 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 তাহলে।
এই যে, আমি বলছি কি এটা বুটবুট করছে, যদি আছে, আমি কিছু বলিনি, আমি পালিয়ে যায় যদি।
বাহ, বাহ, বাহ।
এখন সকালে বিভিন্ন রকম চারা গাছে জল দেওয়া হচ্ছে, জল বয়ে দিচ্ছে আর আমি এদিকে দিচ্ছি। এই যে এগুলো ডালিয়া, ওখানে গাঁদা আছে, ওদিকে সবজি চারাগুলোতে জল দিয়ে এসেছি, বাঁধাকপি। মুন বললো একটু চারা গাছে জল দেবে, ঝাড়িতে জল কমে যেতে ওকে দিয়েছি, ও দিচ্ছে। আসলে বাচ্চাদের কিছু কিছু কথা রাখতে হয়, সবতেই না বললে ওরা একটু বিরক্তি হয়ে যায়, তো এই জন্য এক আধবার দিলেই একটু খুশিও হলো, কাজটাও করতে পারলো। মুন তো কাজ করার মানে ইচ্ছে বেশি কাজ করার, পড়ার থেকে, তাই না? এখানে এই যে গতদিন লাগানো হয়েছে, বিকেলে লাগিয়েছিলাম, ফুলকপি আছে, ওলকপি আছে আর বিট আছে, এগুলোতে জল দিয়ে দিচ্ছি। এখানে বেগুন চারায় জল দিতে এসেছি। আর এই যে পুঁই গাছগুলো, পুঁই বিটুলি বেশ ধরেছে। এই যে মাচায় অনেকগুলো পুঁই গাছ আছে, মোটা মোটা দেখুন।
হ্যাঁ, মোটামুটি।
পুঁই বিটুলি ধরেছে, এই জন্য একটু জল দিয়ে দিচ্ছি। আর সেই সঙ্গে বেগুন গাছে, টমেটো গাছও আছে ওদিকে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। সকালে প্রচুর কাজকর্ম ছিল, তার সঙ্গে আবার ফুল গাছ আর সবজি চারায় জল দেওয়া, এই শেষ করলাম, থালা বাসন ধুলাম, তারপরে এই যে জাল ফেলবো। মানে অনেক দিন থেকে জাল ফেলা হয়নি, তারপরে বলে শীতের সময় পুকুরে মাছ পড়ে না, এমনি ভালো প্র্যাকটিস নেই, তো যাই দেখি যদি পড়ে এক আধটা, নাহলে কিনতে হবে মাছ। হ্যাঁ, বেল গাছটা যেন চিংড়ি মাছ, কাঁকড়া,
হুম,
ছোট কই মাছ
ফেলে দাও পুকুরে।
এখানে কিছু নেই না, মানে
নেই মনে হয়। ওই ইয়ে থাকে না পিলার, যেগুলো এসব জল ফল দেওয়ার সময় আমরা যে ব্যবহার করি না পা দিয়ে। এই কে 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 কে?
চিতল, চিতল,
হ্যাঁ ধরো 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 ধরো। এই তো এই তো এই তো এই তো এই তো ধরো।
চিতল পেয়েছি, চিতল, চিতল পেয়েছি। আর এই মাছটাও আছে এই যে।
তাহলে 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 তাহলে
এই যে আমি বলছি কি এটা বুটবুট করছে, যদি আছে আমি কিছু বলিনি, আমি পালিয়ে যায় যদি।
বাহ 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 বাহ।
আর এই যে এই মাছটা, এই যে
হ্যাঁ মৃগেলটা নাও, চিতলটা নেওয়া যাবে না, মা বাবা কেউ নেই, চিতলটা নিচ্ছি না।
এই যে বন্ধুরা চিতল পড়েছে, কি একটা শব্দ হচ্ছে।
দারুণ দারুণ।
ও তুমিও বলছিলে বলে চিতল টিতল যদি পড়ে যায়, সত্যি সত্যি পড়ে গেছে। কত বড় দেখুন। মা বাবা বাড়িতে নেই, নেবো না।
না না নেবো না কোনোভাবে।
না না,
আচ্ছা ঠিক আছে, ঠাকুরা আসুক নেবো।
আরে ও তো পুকুরে আছে, ঠাকুরা আসুক।
আর পড়বে না।
আরে সব পড়বে, যাবে কোথায়, ঠাকুরা আসুক।
আরে সব পড়বে, পড়বে না কোথায় জাল।
ভালো লাগে না।
হুম
এই যে
আস্তে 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 আস্তে।
যা যা যা, হাতটা দিয়ে করে দাও,
খুঁড়ে আছে
নিয়ে এসো আমার কাছে, এখানে নিয়ে এসো। ভেতো মাছ আর চিংড়ি মাছ আছে,
কি আচ্ছা ভেলে।
বেলে মাছ। হ্যাঁ ওটা বেলে, আমরা বলি ভেতো।
পুকুরে, এ নদীর আছে অন্যরকম।
ওই বার পাঁচে মনে হয় জাল ফেললাম, সময়ও নেই, মুনের স্কুল আছে, আর চিতলটা নিলাম না, মা বাবা বাড়িতে নেই। আর এই মৃগেল মাছ আর ওই কাঁকড়া ওইগুলো একটু টুকটাক পড়েছে, জাল ধুয়ে দেবো, স্নান করতে হবে, ও স্কুলে যাবে, রেডি করাতে হবে।
তোমার এখানে মন্দির ধরনের।
মেয়ে স্কুলে যাওয়ার আগে গিয়ে বাজার থেকে মাছ নিয়ে এসছে, মৃগেল মাছ। যে এই মাছগুলো খুব ভালো হয় খেতে, মুড়োটা ছোট হয় আর পুরো একই সমান দেখতে। আর এটা তো জালে পড়েছিল, জালে তো তারপরে আর ফেলাই হয়নি, এমনিতে অত ভালো পারি না, তারপরে হয়তো আরও দু চারবার দিলে যদি কিছু পড়তো, টাইম ছিল না, তো জালে ওটাই পড়েছে। আর এই যে ছোটো ছোটো চিংড়ি মাছ, আর এটা পাঁচ মেশালি নদীর মাছ, নদীর মাছটা কেনা ছিল, কেটে নিচ্ছি, সব মাছই কেটে নিচ্ছি। নদীর পাঁচ মেশালি মাছ, কি কি মাছ আছে? আমুদি মাছ আছে, এটা ফেসা মাছের বাচ্চা, আচ্ছা এটা এক ধরনের কি মাছ, এই মাছটার কি নাম ভুলে যাচ্ছি, এটা একটা নাম মাছ। আর এই যে ভোলা মাছ, এই যে এই আছে মনে হচ্ছে, আর তো আপাতত কিছু দেখতে পাচ্ছি না। এই মাছগুলো মানে সবে হয়তো ধরে এনেছে, এনে বিক্রি করছে, আর এদিকে বাছাও চলছে। আমুদি মাছটা বেশি, আমুদি মাছটা একটা মানে একটা সাইজ অনুযায়ী করছে আলাদা, আর সব মাছ একসঙ্গে করে দিচ্ছে। আমুদি মাছ ছোট, এই মাছগুলো। এবার এই মাছটা কাটবো, আর সব মাছ কাটা হয়ে গেছে।
সবজি কাটছি। এই সব রকমের সবজি দিয়ে নদীর পাঁচমেশালি মাছ দিয়ে ঝাল চচ্চড়ি করব। এখানে দিয়েছি একদম অল্প একদম বিনস, বেগুন, আলু আর এই যে ওলকপি। টমেটো দেব, টমেটো দিয়ে ঝাল চচ্চড়ি হবে। আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হবে। উনুন জ্বালিয়ে দিয়েছি, রান্না শুরু করব। তার আগে সমস্ত মশলা বেটে নিয়েছি। মাছে নুন হলুদ মাখিয়ে দিলাম, ভাজবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, নিয়ে নিচ্ছি। এবার অন্য মাছগুলো ভাজবো। নুন মাখানো ছিল, হলুদটা দিয়ে মাখিয়ে ভাজা শুরু করছি।
আলু ফুলকপি ভাপিয়ে নিচ্ছি। লবণ। ফুলকপিগুলো হালকা সেদ্ধ হয়ে গেছে, তুলে নিচ্ছি। ফুলকপি আলুগুলো ভেজে নিচ্ছি হালকা ভাপানোর পরে। নদীর পাঁচ মেশালি মাছের ঝাল চচ্চড়ি হবে। সর্ষের তেল দিয়ে পাঁচ ফোড়ন দিলাম, কুচনো পেঁয়াজ, ফুলকপি আলু ভাজা হয়ে গেছে। ফুলকপি আলু মাছের ঝোল হবে। ফোড়নে দিলাম জিরে, পেঁয়াজ কুচি, টমেটো কুচি এখানেও দিয়ে দিলাম। সবজি, ঝাল চচ্চড়ি সবজি, আদা রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা, হলুদ, শিল ধোয়া জল দিয়ে মশলাটা কষে নিচ্ছি। কাশ্মীরি চিলি পাউডার, হলুদ, লঙ্কা বাটা, লবণ, লবণ দিলাম এখানে। ভেজে রাখা ফুলকপি আলু, মশলার সঙ্গে ফুলকপি আলু নেড়ে নেওয়ার পরে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ধনে বাটা, জিরে বাটা, সর্ষে বাটা, এবারে জল দিয়ে দেবো পরিমাণ মতো। জিরে বাটা, ধনে বাটা, দুটো রান্নাতেই মাছ দিয়ে দেবো। ঝোলে দিয়ে দিলাম মৃগেল মাছটা, আর এখানে নদীর পাঁচ মেশালি মাছ। ফুলকপি দিয়ে মাছের ঝোলটা প্রায় হয়ে এসছে। এখন দেব গরম মশলা, দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া হবে। ভাতও বেড়ে নিয়েছি।
গরম ভাতের সঙ্গে ঝোল ঝাল নিয়ে বসে পড়েছি।
হুম।
দুটো দারুণ মাছ দিয়ে রান্না হয়েছে। মন তো স্কুলে গেছে। আপনারা বলেছিলেন যে মা বাবা কেমন ঘোরাঘুরি করছে জানাতে। শীত প্রধান জায়গা, তো শীত তো আছেই, তারপর বয়স্ক মানুষ, ঠান্ডা তো একটু লাগছেই বলছে, হাড় কাঁপানো ঠান্ডা যেটাই বলছে। তো তার মধ্যে ঘোরাঘুরি করছে। প্রত্যেক দিন দু তিনবার করে মোটামুটি ফোন হয়, কি হচ্ছে না হচ্ছে জানায়, আমরাও এখানে কি হচ্ছে না হচ্ছে জানাই। মা বাবা ঘুরে এলে তো মা আবার ডিটেলসে বলবে সবাইকে, আমাদেরকে, আপনাদেরকে, সবাইকে।
ঝালটা সুপার হয়েছে একবার, সুপার রান্না।
ঝাল ঝাল হলে তবে বেশ ভালো লাগে।
নদীর মাছের রান্না দারুণ হয়।
ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল, দারুণ লাগছে। মাছটাও দারুণ, একদম টাটকা ছিল।
সব গরম গরম ঝোল ভাত।
মাছটা একটু খেয়ে দেখো, মাছটাও ভালো, তরকারিটা মাছটা তরকারিতে মাছটা বেশি ভালো লাগে।
হুম।
মন স্কুল থেকে ফিরলে খাবে,
হুম।
ওর ছুটি হয় 3:30 নাগাদ, তো যখন আসবে তরকারি খুব ঠান্ডাও হয়ে যাবে না।
না গোটা না, সব গরম আছে না।
গরম গরম আছে, এসে খাবে, ভাত দিয়ে যদি খায় খাবে। আজকে আসছি, সবাই ভালো থাকুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। সবাই ভালো খান, পরের ভিডিওতে দেখা হচ্ছে। সবাইকে টাটা।
টাটা।
টাইম করে সব ভিডিওগুলো দেখতে থাকুন।